এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। এনআইএ এর এসপির সঙ্গে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির বৈঠকের দাবি অস্বীকার করে পাল্টা CCTV ফুটেজ প্রকাশের চ্যালেঞ্জ দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুরের ডেবরায় এক সাংবাদিক বৈঠকে একথা বলেন তিনি। সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, ভাইপোর সঙ্গে ক্যামাক স্ট্রিটে ডিজি মুখ্য সচিবের বৈঠকের CCTV ফুটেজ আমাদের কাছে আছে। শুভেন্দুবাবুর দাবি, তৃণমূলের তরফে আবাসনের রেজিস্টারের যে নথি প্রকাশ করা হয়েছে তা ভুয়ো, ওই হাতের লেখা জিতেন্দ্র তিওয়ারির নয়। শুভেন্দুবাবু বলেন, জিতেন্দ্র তিওয়ারির মিটিং নিয়ে যে অভিযোগ তৃণমূল তুলছে, আমরা স্পষ্ট করে বলতে চাই যে রেজিস্টারটা ওনারা দেখেছেন, ওখানে আঠাশটা টাওয়ার আছে, এই রেজিস্টার হয়তো বানানো হয়ে থাকতে পারে, ওই হাতের লেখা জিতেন তিওয়ারির নয়। জিতেন তিওয়ারি আমাদের পার্টির কলিগ, আমরা জানি। অভিষেককে CCTV ফুটেজ প্রকাশের চ্যালেঞ্জ ছুড়ে শুভেন্দুবাবু বলেন, ওনার কাছে নাকি CCTV ফুটেজ আছে। আমি এসপি এনআই এর সঙ্গে জিতেন তিওয়ারির ফুটেজ ডেট সহ নির্বাচন ঘোষণা হওয়ার পরে ভাইপোর সঙ্গে অপসারিত ডিজি, বর্তমান মুখ্য সচিব, পুলিশ ও বড় বড় আমলারা ক্যামাক স্ট্রিটে গিয়ে হাটবারে মিটিং করেন, তারও CCTV ফুটেজ সবার কাছে আছে। তাই জিতেন তিওয়ারির সঙ্গে এনআইএ এর এসপির CCTV ফুটেজ তাকে প্রকাশ করার চ্যালেঞ্জ করছি। অন্যদিকে দেবের হয়ে ঘাটালে প্রচারে গিয়ে হিরণের তৃণমূলের যোগদান প্রসঙ্গ তুলে বিস্ফোরক মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার লোকসভা এলাকায় দেবকে নিয়ে একটি রোড শো করেন অভিষেক। রোড শো এর পর জনসভায় তিনি হিরণ প্রসঙ্গে উত্থাপন করেন। তিনি জানান, ছ মাস আগে তৃণমূল যোগ দিতে তার অফিসে এসেছিলেন খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, কিন্তু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার জন্য দলের দরজা খোলেন। প্রার্থী দেবকে পাশে নিয়ে অভিষেক বলেন, বিজেপি এখানে কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসেছিলেন ছ মাস আগে, তৃণমূলে ঢোকার জন্য দরজা বন্ধ করে দিয়েছে, ঢুকতেই দিইনি, তারও CCTV আছে। যদিও এদিন তিনি এবারও হিরণের নাম নেননি। ঘাটালে বিজেপি প্রার্থী যেহেতু বর্তমানে খড়গপুরের বিধায়ক, তাই সেই প্রসঙ্গ তুলে তিনি বলেন, বিজেপির নির্বাচিত প্রার্থী খড়গপুর থেকে জিতেছে। বলতে পারেন খড়গপুরে কি উন্নয়ন তিনি করেছেন, কতবার খড়গপুরের উন্নয়নের জন্য কেন্দ্রের কাছে দরবার করেছেন। তাই আমি বলবো আগে খড়গপুর সামলাও, তারপর ঘাটালের কথা ভেবো। তিনি আরও বলেন, সবসময় মিথ্যা কথা বলতে নেই, দু একটা মিথ্যা কথা বললে মানুষকে বোকা বানানো যায়, তবে বারংবার মিথ্যা কথা বললে মানুষ যে ভাষায় জবাব দেওয়ার জবাব দেবে। যাব পরের খবর, ভোটের কাজে চুক্তিভিত্তিক কর্মীদের ব্যবহার করা যাবে না, ভোট ঘোষণার দিনই জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। কিন্তু ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর দাবি, শাসক দল পুরসভা চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের কাজে লাগাতে পারে।
বিশ্বস্ত সূত্রে মারফত তিনি এই খবর জেনেছেন। এই অভিযোগ করে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী। চিঠিতে তিনি কমিশনকে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন। চিঠিতে অর্জুন সিং লিখেছেন, বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি পুরসভার কর্মী চুক্তিভিত্তিক কর্মীদের লোকসভা ভোটের দায়িত্ব পালনের জন্য প্রশিক্ষণে পাঠানো হচ্ছে। এরা ক্ষমতাসীন তৃণমূলের ভোটে কারচুপি করার ষড়যন্ত্র। আমি নির্বাচন কমিশনকে অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অন্য রাজ্য সরকারি কর্মচারীদের নির্বাচনী দায়িত্ব পালনের জন্য অনুরোধ করছি। কমিশন যেন তৃণমূল এবং সরকারি কর্মকর্তাদের একাংশের প্রতারণামূলক কৌশলের শিকার না হয়। পাশাপাশি তার সর্বক্ষণের সঙ্গীর পদবি হল বাউরি। পুরুলিয়া এসে জানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার হুড়ার লধুলড়কা শিব মন্দির গ্রাউন্ডের জনসভা থেকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেন, আজকে বলুন তো কেউ করবে? যে মেয়েটা রাতের বেলা আমার সঙ্গে একই বিছানায় শোয়ে, একসঙ্গে থাকে, সেই মেয়েটার পদবি কোনোদিন জিজ্ঞাসা করেছেন? সেই মেয়েটার পদবি হচ্ছে বাউরি। আমরা বর্ধমানের প্রার্থী ক্যান্ডিডেট দিয়েছি বাগদি, অর্থাৎ সব ধর্মের লোককে নিয়ে আমরা চলি। আমরা আসানসোলের শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করেছি, আমরা কীর্তি আজাদকে প্রার্থী করেছি। মনে রাখবেন, পুরুলিয়ায় মানুষের মনে শান্তি ফিরিয়ে দিয়েছে। রবিবার সেই সভা থেকে পুরুলিয়ায় বিজেপি বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে আক্রমণ শানান মমতা। তিনি দাবি করেন, দু হাজার উনিশ সালে যে বিজেপি প্রার্থীকে জিতিয়েছিলেন পুরুলিয়ার মানুষ, কিন্তু তিনি জিতলেও কোনো কাজ করেননি বলে অভিযোগ তার। তিনি দাবি করেছেন, প্রতিটি বাড়িতে স্বচ্ছ পানীয় জল পরিকাঠামোর প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, কিন্তু সেটাকে নিজের প্রকল্প হিসাবে দাবি করছে নরেন্দ্র Modi সরকার। দেখবে পরের খবর, বিজেপি কেন বাংলার জন্য বিপদ? দলের সমস্ত পঞ্চায়েত প্রধানকে গ্রামের প্রতিটি বাড়িতে পৌঁছে তা বুঝিয়ে বলার নির্দেশ দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তথ্য পরিসংখ্যান দিয়ে অভিষেকের স্পষ্ট বার্তা, প্রতিটি বুথ ধরে পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, অলিতে অলি গলিতে, ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছাতে হবে। তাদের অভাব অভিযোগও শুনতে হবে, সমাধান করতে হবে। ঘরে ঘরে পৌঁছে সাধারণ মানুষকে বোঝাতে হবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হারার পর বাংলার মানুষের প্রাপ্য বিজেপি গায়ের জোরে আটকে রেখেছে। একশো দিনের কাজের টাকা, বাংলা আবাসের বাড়ির টাকা আটকে দিয়েছে বিজেপি। ওরা বাংলার মানুষের থেকে ভোট নিয়ে তাদের পেটেই লাথি মারছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সাধারণ মানুষের পাশে আছে এবং থাকবে। একশো দিনের কাজের টাকা ইতিমধ্যেই প্রাপকদের দিয়েছে রাজ্য সরকার। অদূর ভবিষ্যতের আবাসের টাকাও দেবে। শনিবার বিকেল চারটে থেকে বাংলার সমস্ত দলীয় গ্রাম পঞ্চায়েত প্রধানদের নিয়ে দীর্ঘক্ষণ ধরে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। একাধিক প্রধানকে নানা প্রশ্ন জিজ্ঞাসা করে নানা তথ্য জানতে চান তিনি। এরপরই ভোট প্রচার নিয়ে অভিষেকের নির্দেশ, সকাল বিকেল টানা প্রচারে থাকতে হবে, বিশেষ করে মহিলাদের টিম তৈরি করে প্রচার যেতে হবে। বাড়ি বাড়ি পৌঁছে মা বোনদের বোঝাতে হবে বিজেপি কেন বাংলার জন্য বিপদ।
এই কাজে কোনো রকম শৈথিল্য বরদাস্ত করা হবে না। একই সঙ্গে তিনি ধরতে হবে বাংলার উন্নয়নে যা কাজ হয়েছে তার প্রতিটি পর্যায়ে। যাব পরের খবর। নিজের রাজনৈতিক স্বার্থের জন্য দেশের ইতিহাসকে বিকৃত করবেন না। বিজেপি প্রার্থী Kangana Ranaut কে একাত নিয়ে এই কথা বললেন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রপৌত্র চন্দ্র বসু। উল্লেখ্য, বছরখানেক আগেই কঙ্গনা বলেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি। লোকসভা নির্বাচনের আগে সেই মন্তব্য প্রকাশ্যে আসতেই তুমুল কটাক্ষের শিকার হয়েছেন মান্ডির বিজেপি প্রার্থী। গত শুক্রবার থেকে কঙ্গনার নেতাজির মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়। তারপরে এই প্রথমবার মুখ খুললেন নেতাজির পরিবারের কোনো সদস্য। রবিবার এক্স হ্যান্ডেলে কঙ্গনার বক্তব্য নিয়ে একটি প্রতিবেদনে পোস্ট করেন চন্দ্র বসু। তার কথায়, নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ইতিহাসকে বিকৃত করা উচিত নয়। এই পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং কঙ্গনা ছাড়াও অমিত শাহ এবং জেপি নাড্ডাকে ট্যাগ করেন নেতাজির প্রপৌত্র। এক্স হ্যান্ডেলে আরেকটি পোস্ট করে চন্দ্র বসু লেখেন, অবিভক্ত ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, একমাত্র নেতা যিনি সমস্ত সম্প্রদায়কে একসঙ্গে নিয়ে ভারতীয় হিসেবে স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে পারতেন। তার আদর্শ যারা পালন করবে সেই নেতারাই প্রকৃত সম্মান পাবেন। চোখ রাখবো পরের খবরে। প্রায় দু ঘন্টা দেরিতে পুরুলিয়ায় শুরু হয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। কপ্টারের বিভ্রাটের জেরে তিন ঘন্টা গাড়িতে চেপে দুর্গাপুর থেকে পুরুলিয়ায় আসেন তিনি, যার জেরে সভা শুরু হতে দেরি হয়। সভামঞ্চ থেকে নিজে জানালেন তিনি। উত্তরবঙ্গ থেকে শনিবার সন্ধ্যায় দুর্গাপুর পৌঁছান তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে হেলিকপ্টারে চেপে পুরুলিয়া আসার কথা ছিল তার। এদিন পুরুলিয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে কাশীপুরে সভা করার কথা। বেলা সাড়ে এগারোটা সভা শুরুর কথা ছিল, সেখানে সভা শুরু হয় পৌনে দুটো নাগাদ। এত দেরি কেন, কারণটা নিজেই জানালেন তৃণমূল নেত্রী। এ প্রসঙ্গে সভামঞ্চ থেকে তিনি জানান, আসার সময় শুনলাম হঠাৎ করে আমাদের হেলিকপ্টারটা খারাপ হয়ে গেছে, ভাবছিলাম কিভাবে আসবো, তারপর তিন ঘন্টা জার্নি করে এলাম, দেরি হওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। এদিকে বেলা বাড়তেই আবহাওয়ার বদল হয়, কালো মেঘে আকাশ ঢাকে, ঝড় বৃষ্টির পূর্বাভাস আগেই ছিল। ফলে দলীয় কর্মী ও সমর্থকদের কথা ভেবে সভায় তাড়াতাড়ি নিজের বক্তব্য শেষ করে দেন মুখ্যমন্ত্রী। দেখব পরে খবর। যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। বাংলার বহু প্রাচীন এই প্রবাদকে আজকের জেট যুগের সঙ্গে খাপ খাইয়ে নিতে একটু অদল বদল করা বলাই যায়, যিনি সাজেন তিনি ভোটও লড়েন। চব্বিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল তেমনই। প্রার্থী হওয়ার পর দিনরাত এক করে প্রচার করছেন তিনি। চাপ তো আছেই, আছে সাজগোজের আনন্দ, বিশেষত লিপস্টিক পরা গভীর আনন্দ। শত ব্যস্ততার মধ্যে সুজাতার অন্যতম ফ্যাশন হলো চুল আঁচড়ানো এবং লিপস্টিক পরা।
সুজাতা বলেছেন তিনি দুঃখেও লিপস্টিক পরেন। উনিশের লোকসভা নির্বাচনে স্বামী সৌমিত্র খাঁয়ের প্রচারে করে বিষ্ণুপুরে জিতিয়েছিলেন সুজাতা মণ্ডল, কিন্তু তারপর রুকাশুকা বাঁকুড়ার হাওয়া বদল হয়ে গেছে। একুশে বিধানসভা নির্বাচনের আগে সুজাতা খাঁ তৃণমূলে যোগ দেন, আর রাজনৈতিক দলবদলের পাশাপাশি সুজাতা সৌমিত্রের দাম্পত্য জীবনে ভাঙন ধরেছিল। পরবর্তীতে বিবাহ বিচ্ছেদ হয়। এখন আবার দুজনের যুযুধান ভোট ময়দানে। বিষ্ণুপুর কেন্দ্র থেকেই বিজেপি প্রার্থী সৌমিত্র আর তৃণমূলের সুজাতা। সেখানে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। পরের খবর, চল্লিশ ডিগ্রির তাপমাত্রার চোখ রাঙানি চ্যালেঞ্জ নিয়েই রবিবার রাঢ়বঙ্গ পুরুলিয়ার ভোটের প্রচারে যাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্বাচনী জনসভা উপলক্ষে পঞ্চাশ হাজার জলের পাউচের ব্যবস্থা করেছে তৃণমূল। সেই সঙ্গে থাকছে চারটি জলের ট্যাঙ্ক, পাঁচশো মিলিলিটারে বারো হাজার বোতল। শুক্র ও শনি দুদিন ধরেই পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। শনিবার জেলার সর্বোচ্চ ছিল উনচল্লিশ পয়েন্ট নয় ডিগ্রি সেন্টিগ্রেড। শুক্রবার জেলার সর্বোচ্চ ছিল উনচল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি সেন্টিগ্রেড। গনগনে রোদ মাথায় করেই লোকসভা ভোটের প্রচার করেন তৃণমূল সুপ্রিমো। পুরুলিয়া জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, প্রায় পঞ্চাশ হাজার পানীয় জলের পাউচ থাকছে, থাকছে জলের ট্যাঙ্কার, সেই সঙ্গে পর্যাপ্ত ছোট বলের বোতল, ওআরএস ও দুটি অ্যাম্বুলেন্স। তাপ প্রবাহকে মাথায় রেখে আমাদের এই পদক্ষেপ। রবিবার যখন সূর্য গগনে বেলা ঠিক বারোটায়, তখন এই নির্বাচনী জনসভা শুরু করার কথা ছিল। ঠিক সেই মতো শুরু হয়। শনিবার প্রস্তুতি খতিয়ে দেখতে মাঠ পরিদর্শনে আসেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিভাগের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী সুন্দরানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।